গত কয়েকদিন থেকে সারা দেশের একটাই আলোচনার বিষয় যে আইএনডিআই জোটের মুখ হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে আনা হোক। প্রথম দিকে এই দাবি তোলেন তৃণমূলের সাংসদরা। আমরা দেখেছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পরবর্তীতে বলেন সেটা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ, তিনিও তার মুখেও একই সুর। পাশাপাশি তৃণমূলের আরও সাংসদরা কিন্তু এরকমই দাবি তোলেন। আর দাবিটা তোলেন বিশেষ করে মহারাষ্ট্রের নির্বাচনের ফলাফল ঘোষণার পরে। এবার প্রশ্ন হচ্ছে, শুধু কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হঠাৎ তুলে ধরা হচ্ছে না, পাশাপাশি আমরা এও দেখলাম লালু প্রসাদ যাদব তিনিও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সওয়াল করেছেন যে বিরোধী মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে আনা হোক। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি তুলে আনা হয় তাহলে জোট আরও কতটা শক্তিশালী হতে পারে বা দুর্বল হতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2024 সালের লোকসভা নির্বাচনের ঠিক আগেই বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি একটি জোটের আহ্বান জানান এবং সেখানে দেখা যায় প্রায় 27-28টি রাজনৈতিক দলের নেতারা কিন্তু সে বৈঠকে বসেন। পরবর্তীতে আবার আরও বৈঠক হয়, বেঙ্গালুরুতে হয়, পরবর্তীতে বৈঠক হয় মুম্বাই হয়। তো বৈঠক কিন্তু চলতে থাকে। এবার বৈঠক যত বেরিয়েছে পরবর্তী দেখা যায় এই জোট কিন্তু ভাঙতে শুরু করে। বিশেষ করে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি আইএনডিআই জোট ছেড়ে বেরিয়ে যান এবং তিনি বিজেপির সঙ্গে পুনরায় তার পুরনো সম্পর্ক যে ছিল তা ঠিক করেন, আবার বিজেপির সমর্থন নিয়ে মুখ্যমন্ত্রী পদে বসেন। পরবর্তী দেখা যায় এই আইএনডিআই জোট কাকে প্রধানমন্ত্রী প্রজেক্ট করে লড়াই করবে, মোদীর বিরোধী মুখ হিসেবে তুলে ধরবে, সেখানে কিন্তু একটা কিন্তু সমঝোতা কিন্তু আসে না। মুখ্যমন্ত্রী তৎকালীন লোকসভা ভোটের ঠিক আগেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মল্লিকার্জুন খাড়গের নাম বলেন, ফলে একটা কিন্তু জল্পনা চলছিলই। এবার প্রশ্ন হচ্ছে কেন হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসলো? তার প্রধান কারণ আমরা যদি দেখি, লোকসভা নির্বাচনের পরে লোকসভা নির্বাচনে Congress যথেষ্ট ভালো ফল করেছে, 99টি আসন দখল করেছে। পাশাপাশি জোটের সমাজবাদী পার্টি, তৃণমূল Congress, ডিএমকে যথেষ্ট ভালো ফল করেছে এবং বেগ দিয়েছে বিজেপিকে, এবং যার ফলে একটা সংঘবদ্ধ জোট কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু দেখা যায় লোকসভার যে অধিবেশন বসেছে সেখানে জোটটা ছন্নছাড়া বলা যেতেই পারে। এবার এর মধ্যে কিন্তু শুরু হয়েছে মহারাষ্ট্র, বিশেষ করে হরিয়ানার ফলাফল ঘোষণার পর যেটা দেখা গেল বিজেপি পুনরায় ক্ষমতায় আসলো, যেখানে মনে হচ্ছিল Congress হয়তো ক্ষমতা ফিরতে চলেছে, কিন্তু ক্ষমতা ফিরে বিজেপি। এবার মহারাষ্ট্রেও কিন্তু লোকসভা নির্বাচন, গত লোকসভা নির্বাচনে Congress, শরদ পাওয়ারের শিবসেনা, শরদ পাওয়ারের এনসিপি, উদ্ধব ঠাকরের শিবসেনা জোট যথেষ্ট ভালো ফল করে, কিন্তু দেখা যায় বিধানসভা নির্বাচনে পুনরায় ক্ষমতা ফিরে এসেছে বিজেপি জোট এবং স্বাভাবিকভাবে Congress এর একটা অস্তিত্ব নিয়ে একটা প্রশ্ন উঠে যায়। এবং এইখানেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, রীতিমতো বিজেপির বিরুদ্ধে জয়ের পার্সেন্টেজ তুলে ধরেন এবং বলেন যে মোদী বিরোধী মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রজেক্ট করা হোক, তুলে আনা হোক। কীর্তি আজাদ তিনিও একই কথা বলেন। আর পরবর্তী দেখা যায় লালু প্রসাদ যাদব তিনিও বলেছেন। আর বলার পেছনে কারণটা কী? কারণটা আমরা জানি 2011 থেকেই টানা তৃতীয়বার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির বিরুদ্ধে যে 1:2 লড়াই যদি বলি, 2019 সালের লোকসভা নির্বাচনের পর থেকে 2019 সালের লোকসভা নির্বাচন, 2021-এর বিধানসভা নির্বাচন এবং 2024-এর লোকসভা নির্বাচন এবং পাশাপাশি যে উপনির্বাচনগুলো হয়েছে, পাশাপাশি লোকাল বডি, পঞ্চায়েত, পৌরসভা সমস্ততেই কিন্তু বিজেপিকে অনেকটা পিছনে ফেলে এগিয়ে গেছে তৃণমূল Congress. তো সুতরাং বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে তৃণমূল Congress অনেকটাই এগিয়ে বলা যেতে পারে। পাশাপাশি Congress এর যদি আমরা দেখি, Congress 1:1-এ কখনোই বিজেপির বিরুদ্ধে ভালো ফল করতে পারেনি। সেটা 2014-র যে লোকসভা নির্বাচন সেইখান থেকে টানা কিন্তু চলে এসেছে এবং বারবার Congress কিন্তু হেরেছে এবং Rahul Gandhi যতবার নেতৃত্ব দিয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পরাজয় হয়েছে। ব্যতিক্রম কর্ণাটকের বিধানসভা নির্বাচন এবং কর্ণাটকের বিধানসভা নির্বাচনের কারণে যে বিজেপির বিরুদ্ধে একটা অ্যান্টি ইনকামবেন্সি ছিল এবং ডিকে শিবকুমার, সিদ্দারামাইয়া তারা প্রচুর পরিশ্রম করেছে। এটাই বলা হয় যে Congress এর স্থানীয় স্তরের নেতাদের জন্য এই জয়টা এসছে। কিন্তু দেখা যায় যে এবারে মুখ হিসেবে তো স্বাভাবিকভাবে তুলনা যদি টানা হয় Rahul Gandhi এবং মমতা বন্দ্যোপাধ্যায়, তুলনা Congress অনেক বড় দল, কোনো সন্দেহ নেই। Rahul গান্ধীর পেছনে ব্যাকগ্রাউন্ড রয়েছে, তিনি পণ্ডিত জওহরলাল নেহরুর পরিবারের, ইন্দিরা গান্ধীর পরিবারের, রাজীব গান্ধীর সন্তান, ফলে তার পেছনে এই পারিবারিক একটা সমর্থন একটা ব্যাপার রয়েছে। উল্টো দিকে কিন্তু রাজনৈতিক অভিজ্ঞতার দিক থেকে যদি বলা যায়, কারণ বিগত দিনে আমরা দেখেছি মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর Rahul গান্ধীকে নিয়ে অনেক সময় খিল্লি করা হয়েছে, পাপ্পুর নাম উঠে এসেছে। এটা তার নিজের জন্য, নিজের ভুল বক্তব্য, ভুল কথা, ভুল সিদ্ধান্তের জন্যই কিন্তু এগুলো উঠে এসেছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিতরে তেমন কোনো ইয়ে নেই। এই যে আইএনডিআই জোট যে তৈরি হয়েছিল, সেখানে নীতিশ কুমারের বড় ইচ্ছা ছিল যে তাকে হয়তো প্রজেক্ট করে, মোদির বিরুদ্ধে প্রজেক্ট করে জোট লড়াই করবে, কিন্তু দেখা যায় সেখানে Congress থেকে কিন্তু সেরকম কোনো আশা পাওয়া যায়নি বা সঠিক জবাব পাওয়া যায়নি, যার ফলে কিন্তু নীতিশ কুমার বেরিয়ে যান এবং সেখান থেকে জোটটা ভাঙন শুরু হয়। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসাতে জোটের ক্ষেত্রে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সমর্থন তো দিয়েছে আরজেডি, লালু প্রসাদ যাদব তিনি তো বলেছেনই, পাশাপাশি বলেছেন জগৎমোহন রেড্ডি, ওয়াইএসআর Congress অর্থাৎ অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু আইএনডিআই জোটে ছিলেন না এবং তিনি যে মুখ্যমন্ত্রী পদে ছিলেন এবং তার দল 2019-এর লোকসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনের আগে প্রত্যেক বিলের ক্ষেত্রে কিন্তু বিজেপিকে সমর্থনটা দিয়ে এসছে, কেন্দ্র সরকার এনডিএ জোটকে সমর্থন দিয়ে, অর্থাৎ জোটে না থাকলেও কেন্দ্রের সঙ্গে সুসম্পর্ক রাখার কিন্তু একটা রাস্তা ছিল, উল্টো দিকে বিরোধী জোটে কিন্তু ছিল না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অন্ধ্রপ্রদেশ অর্থাৎ ওয়াইএসআর Congress এর যিনি প্রধান বিরোধী টিডিপি, তিনি রয়েছেন ক্ষমতায়, তিনি বিজেপির সঙ্গে জোটে রয়েছেন, ফলে স্বাভাবিকভাবেই এই জোট, সুতরাং বিজেপির বিরুদ্ধে অবস্থান তাই কিন্তু নিতেই হবে। আর সেখানে তিনি নিজের অবস্থান স্পষ্ট করেছেন যে তিনিও আইএনডিআই জোটে আসতে দেন এবং সেখানে মুখ মমতা বন্দ্যোপাধ্যায় হলে ভালো হয়, এমনটাই কিন্তু মতামত। উল্টোতে আমরা যদি দেখি শারদ পাওয়ার, তার বয়সে তারও একসময় ইচ্ছা ছিল দেশের প্রধানমন্ত্রী হওয়ার, এবং উদ্ধব ঠাকরেদের তাদেরও একই অবস্থা, কারণ একনাথ শিন্ডের দল অনেকটা ভালো ফল করেছে। এবং আরও যদি বলি টিডিপি, তারা আঞ্চলিক দল হিসেবে রাজনীতি করতে অভ্যস্ত তামিলনাড়ুর মধ্যে। আম আদমি পার্টি তারা অন্যান্য রাজ্যে তাদের বিস্তার ঘটালেও বিশেষ করে কেজরিওয়াল জেলে যাওয়ার পর সেভাবে কিন্তু তাদের সংগঠন কিন্তু সেবার বিভিন্ন রাজ্যে বিস্তারের চেষ্টা করছে না এবং দিল্লি পাঞ্জাব ভিত্তিক সীমাবদ্ধ থাকারই চেষ্টা চলছে। কারণ হরিয়ানার নির্বাচন আমরা দেখেছি জোট বেঁধে কিন্তু লড়াই করেনি, সুতরাং তাদেরও অবস্থান স্পষ্ট যে Congress কে খুব একটা যে গুরুত্ব তারা দিতে বেশি সুবিধা দিতে চাইছেন না, কারণ হরিয়ানাতে জোট করতেন Congress এর সুবিধা হতো, আম আদমি পার্টি হয়তো একটা দুটো সিট পেলেও পেতে পারতো, কিন্তু সুবিধাটা হতো Congress এর। তো এইখানে দাঁড়িয়ে Rahul Gandhi র নেতৃত্ব অনেকেই মেনে নিতে চাইছেন না, আর যার জন্যই তৃণমূল Congress তো বটেই, অন্য রাজনৈতিক দল থেকেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তুলে ধরেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তুলে ধরলে যেমন ওয়াইএসআর Congress এসছে, হয়তো ওড়িশার বিজু জনতা দল বিজেডি তারাও হয়তো এই জোটে সামিল হতে পারে বা অন্য কোনো রাজনৈতিক দলও আসতে পারে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বা তৃণমূল Congress সম্বন্ধে অন্যান্য বিজেপির সঙ্গে থাকা বিভিন্ন রাজনৈতিক দলেরও কিন্তু একটা সিম্প্যাথি রয়েছে এবং তিনিও দীর্ঘদিন এনডিএতে ছিলেন, অনেক রাজনৈতিক দলের সঙ্গে তার কিন্তু একটা যোগাযোগ রয়েছে। জেডিইউ যদি বলি, টিডিপি বলি বা অন্য যেসব দল, তার সঙ্গে একটা যোগাযোগ রয়েছে। ফলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বিরোধী মুখ হিসেবে তুলে ধরলে জোট যে শক্তিশালী হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনারা কি বলেন, বিরোধী মুখ হিসেবে কি Rahul Gandhi র দিকে থাকা উচিত নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসা উচিত? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। শেষে সকলকে অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।